এইখন <laughs> কাম

जा जान्टी के गर् સુસાઇડ દે ને સુસાઇડ દે લાઈન દે એ જો ફટ

त oh! ད�ས ད�ས ད�ོ དག དས ད� салам алейкум салам алейкум шырын шырын сырын шаытбай билемейл алып көрің айра айран неке साइड पे अभी फेर देंगे मैंने सभी को थार के कठोर है एक तो कठोर है एक तो कठोर है बाबू भाई सानो गाड़ी सामने डाला ले मार मार सामने ना साइड में हम लोग बोलते हैं हम खाऊ ले आ चुके हैं

আজকে এই যে নোয়াখালী তারপর এই কুমিল্লা এই অন্ত্রাঞ্চলে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি চলছে এই বন্যা পরিস্থিতি নিজের চোখে দেখার জন্যে বাংলাদেশ খেলাপদ্র দেশের মহাসচিব বাংলাদেশ খেলাপজ দেশের সভাপতি কারা নির্যাতিত মজলুম আলেম হজরতুল আল্লাম মামুল হক দাম বারাকাত আজকে নিজে তিনি এসেছেন আপনারা ইতিমধ্যে জানেন গত শুক্রবার থেকেই এখানে মরানা মামুর হক তত্ত্বাবধানে একটা লঙ্গরখানা চালু হয়েছে আপনাদের এই অঞ্চলে এই অঞ্চলের লঙ্গরখানা থেকে গত বুধবার থেকে চালু হয়েছে তারপর এই যে সকল আশ্রয় কেন্দ্রগুলো আছে আশ্রয় কেন্দ্রগুলোতে প্রতিদিন খাবার পাঠানো হচ্ছে খাবার দেওয়া হচ্ছে প্রতিদিন প্রায় তিন সাড়ে তিন হাজার মানুষ এখান থেকে খাবার পাচ্ছে কার্যক্রম ইনশাল্লাহ আরো বেশ লম্বা দীর্ঘ সময় এই কার্যক্রম চলবে আগামীকাল থেকে বিভিন্ন দূর দূরান্তে যে সকল ভাইরা যে সকল বোনেরা বন্যা দুর্গত মানুষ যারা ঘর বাড়িতে ফিরে যাবে তাদের কাছে খাবার পৌঁছানোর জন্য খাবারের প্যাকেট প্যাকেট প্যাকেজ করে খাবারের প্যাকেট তাদের বাসায় বাসায় বাড়িতে বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করা হবে এই সব কার্যক্রম আমাদের মহাসচিব মনালা মামনুল হক সাহেবের তত্ত্বাবধানে চলছে এই অঞ্চলের মানুষ তারাও সহযোগিতা করছেন আমাদের যারা লোকাল স্থানীয় দায়িত্বশীল যারা আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের যারা দায়িত্বশীল আছেন যুব মজলিসের যে সকল দায়িত্বশীল ভাইয়েরা আছেন তারাও দিন পরিশ্রম করে এই কার্যক্রম অব্যাহত রেখেছে। তো আমাদের মহাসচিব আজকে নিজে পত্র এলাকা পরিদর্শনে মানে তিনি এসেছেন আরও কীভাবে সুন্দরভাবে কার্যক্রম পরিচালনা করা যায় এটার উদ্যোগ গ্রহণ করা এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে তো উনি এখন আমি আপনাদের সামনে আজকে আপনাদের সামনে আমাদের কার্যক্রমের বিবরণ এবং পরিকল্পনা পেশ করবেন বাংলাদেশ খেলাধূলা প্রদেশের মহাসচিব যুব মসজিষ্টের সভাপতি শৈফুল হাদিস শৈখুল হাদিসুল আসসালামু আলাইকুম আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে তার সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস সহ অন্যান্য সহযোগী সংগঠনের সার্বিক তত্ত্বাবধান এবং সার্বিক ব্যবস্থাপনায় এখানে বিগত বুধবার দিন থেকেই বন্যা দুর্গত মানুষের সহযোগিতার উদ্দেশ্যে আমরা এখানে কার্যক্রম শুরু করেছি আমাদের একটি অগ্রবর্তী দল এখানে এসে তারা এলাকা পর্যবেক্ষণ করে এখানে একটি ক্যাম্প স্থাপন করা হয়েছে এবং গত বুধবার দিন থেকেই আজকে হলো রবিবার দিন বিগত চার দিন ধরে এখানে খাবার রান্না করে দুর্গত মানুষের কাছে পৌঁছানোর উদ্যোগ নেওয়া হয়েছে এবং পৌঁছানো হচ্ছে যেমনটি বলা হয়েছে প্রায় আড়াই তিন হাজার লোককে এই গত চার দিন প্রতিদিন তাদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে রান্না করা খাবার এখন আমাদের আমাদের পরিকল্পনা যে এই আনোয়ার ভাই স্থানীয় রাজনীতিবিদ তিনি এখানে ওনার বিশাল এই ঘরটি এটি তিনি আমাদের কার্যক্রম পরিচালনা করার জন্য আমাদের সহযোগিতা করার জন্য উনি আমাদেরকে দিয়েছেন আগামী আরো যতদিন এই বৃহত্তর অঞ্চলে বন্যা দুর্গত মানুষের সহযোগিতা করার সুযোগ আমরা পাব আমরা এখান থেকে আমাদের যাবতীয় কার্যক্রম পরিচালনা করব এটার ঠিকানা হলো আলিমুদ্দিন শাখা সালাহিন সালাহিন মোর ফেনির আলিমউদ্দিন শাখা তো এখানে আমাদের যাবতীয় কার্যক্রম পরিচালনা করবে তো যারা যারা আমাদের এই কার্যক্রম পরিচালনা দেখছেন এবং এ ব্যাপারে যারা অবহিত হচ্ছেন তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা অন্যদের কাছে খবরগুলো পৌঁছে দেবেন ইতিমধ্যে বেশ কিছু ঘোষণার মাধ্যমে দেশ দেশবাসীর কাছ থেকে যারা বিত্তবান বিশেষ করে যারা আমরা একটু ভালো অবস্থানে আছি বর্তমানে দুর্যোগ কবলিত না তারা তাদের সকলকে আমরা সহযোগিতার হাত প্রসারিত করার জন্য আহ্বান জানিয়েছিলাম আলহামদুলিল্লাহ আমাদের আহ্বানে বিপুল পরিমাণ সারা দিয়ে অনেক মানুষ দেশ এবং প্রবাস থেকে অনেকেই অংশগ্রহণ করেছেন সহযোগিতা করছেন এবং আলহামদুলিল্লাহ বিগত চার দিন যাবৎ এইভাবে আমাদের অব্যাহতভাবে তৎপরতা পরিচালিত হচ্ছে এবং আগামী দিনেও আমরা তৎপরতা পরিচালনা করতে থাকবো এই জন্য বিশেষভাবে প্রথমত হল হলো সারা দেশের বিত্তবান মানুষ এবং দেশবাসী সকল মানুষের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা আপনাদের এই সহযোগিতার ধারা অব্যাহত রাখবেন আমাদের সংগঠনের বাংলাদেশ খেলাপথমন্ত্রী মজলিস সহ মজলিস সহ সকল সহযোগী সংগঠনগুলোর সকল পর্যায়ের সকল শাখার দায়িত্বশীলদের প্রতি বিশেষ নির্দেশনা থাকবে যে আপনারা নিজ নিজ এলাকা থেকে ত্রাণ এবং অন্যান্য ত্রাণ দ্রব্য সংগ্রহ করে অর্থ সংগ্রহ করে আমাদের কেন্দ্রে অথবা যদি আপনারা ফেনিতে আসতে চান তাহলে এই যে সালাউদ্দিন মোড় থেকে এখানে আলিমুদ্দিনে আসবেন আপনারা এখানে আমাদের কেন্দ্রীয় যে যেই লঙ্গরখানা আমরা খুলেছি সেটা সেটাও অব্যাহত থাকবে এখানে আমাদের দায়িত্বশীল চব্বিশ ঘন্টা আমাদের কর্মীরা দায়িত্ব পালন করবেন তারা এখানে দায়িত্ব পালন অব্যাহত রাখবেন সকল শাখা থেকে সকল শাখা থেকে আমাদের নেতাকর্মীদের প্রতি বিশেষ আহ্বান থাকবে যে আপনারা ত্রাণ সংগ্রহ করে ত্রাণের অর্থ সংগ্রহ করে ত্রাণ দ্রব্যাদি সংগ্রহ করে আপনারা টিম করে করে এখানে আসতে পারেন তবে এখানে আসলে শুধু পরিদর্শনের উদ্দেশ্যে কেউ আসবেন না এখানে আসলে কিছু স্বেচ্ছাশ্রমের স্বেচ্ছাশ্রমের একটা প্রয়োজন রয়েছে যে এখানে কিছু মানুষ আমরা এখান থেকে খাবার রান্না করে দশ মাইল পনেরো মাইল বিশ মাইল দূরে বন্যা কবলিত এলাকায় সেখানে খাবার নিয়ে সেখানে গিয়ে মানুষের মাঝে বিতরণ করে আসছে কাজে এই ক্ষেত্রে আমাদের অনেক জনশক্তির প্রয়োজন পরিশ্রমী জনশক্তির প্রয়োজন ছাত্র সংগঠন যুব সংগঠন সহ আমাদের অন্যান্য যাত্রীর প্রতি সকল ভাই বোনদের প্রতিও আহ্বান যে কেউ স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য এখানে যদি আসেন তাহলে আপনারা রান্না করার কাজে অংশগ্রহণ করতে পারেন রান্না যে বন্টন রান্না করা খাবার বন্টনের ক্ষেত্রে আপনারা অংশগ্রহণ করতে পারেন এছাড়া আগামীকাল থেকে আমরা এখানে যে পানি যেহেতু কমতে শুরু করেছে অনেক মানুষ যার যার ঘরে ফিরতে আরম্ভ করবে তো সেই যারা ঘরে ফিরছে ঘরগুলোতে এখন তাদের বাড়ি ঘরগুলো সম্পূর্ণ উজাড় হয়ে থাকবে তো সেই ঘরগুলোতে গিয়ে তারা যেন প্রাথমিক অন্তত তাদের কিছু খাবারের আয়োজন তারা নিজেরা ব্যবস্থাপনায় করতে পারে সেই জন্য খাবারের প্রয়োজনে প্যাকেটগুলো করে আমরা সেই দুর্গত মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার একটি কাজে সেটার জন্য অনেক প্রয়োজন হবে শ্রেণী এবং তার আশপাশে বাজারগুলোতে আসলে প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় দ্রব্য ক্রাইসিস রয়েছে মহাসংকট রয়েছে এখান থেকে পাওয়া যাচ্ছে না এই জন্য দূরবর্তী অঞ্চল থেকে অন্তত চোদ্দ গ্রাম বা কুমিল্লা থেকে আমাদেরকে এগুলো সংগ্রহ করে আনতে হবে তো ইনশাল্লাহ আমাদের ধারাবাহিকভাবে গতকাল কেউ দুই ট্রাক এখানে এসেছে আজও আসছে এবং ইনশাল্লাহ এটা অব্যাহত থাকবে আগামী দিনগুলোতে আমি সারা দেশের সকল সকল ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি আহ্বান জানাব বিশেষ করে ইয়াং জেনারেশন ছাত্র যুবক জনতা যারা রয়েছে তারা সব জায়গায় ভূমিকা পালন করছে বিশেষ করে বিপ্লবের পরবর্তী বাংলাদেশকে পুনর্গঠনের ক্ষেত্রে এবং বাংলাদেশের সকল সব ধরনের অন্যায় প্রতিরোধে এবং দেশকে দিকে অগ্রসর করে নেওয়ার জন্য ছাত্র জনতার যে ভূমিকা যুব প্রজন্মের যে ভূমিকা সেই ভূমিকাটা অব্যাহত থাকবে এবং আমাদের এখানেও যে কেউ চাইলে এখানে ইনশাল্লাহ কাজে তারা অংশগ্রহণ করতে পারবে সহযোগিতা করতে পারবে আমরা সকলকে নিয়ে আমাদের এই দুর্যোগ কবলিত এলাকা পুনর্গঠনে দীর্ঘমেয়াদী কাজ আমরা ইনশাআল্লাহ করে যাব সেক্ষেত্রে সকলের সহযোগিতা আমরা চাইব এখানে এলাকাবাসী যারা রয়েছেন আমরাও আপনাদের মতো করে আমাদের এখানে সহযোগিতা করবেন আপনাদের সেই আহ্বান আমি আপনাদের প্রতি রাখছি যে রাখছি আল্লাহর কাছে আমরা সকলে দোয়া করি আল্লাহরা আগামী যেন অতি দ্রুত এই দুর্যোগ কবলিত এলাকা পুনর্গঠন করে সকলকে আবার যার দার স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার আল্লাহ দান করেন আয় আল্লাহ আপনি দুর্যোগ দিয়েছেন বিপদ দিয়েছেন আল্লাহ আমাদেরকে নিজ আল্লাহ এই বিপদ থেকে দুর্যোগ থেকে আল্লাহ পরিত্রানের রাস্তা এবং পথ আপনি আমাদের জন্য সহজ করে দিন আমিন আল্লাহ যারা স্বয়ন্ত্রতপর ইচ্ছাপূর্বকভাবে কৃত্রিমভাবে সম্পর্কwidetilde করেছেন যারা যারাदेशक আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের সঙ্গে মেমাতাবসুলভ আচরণ করছে আল্লাহ তাদেরকে সম্মতি দিন আল্লাহ তাদের এই অন্যায় প্রতিরোধ করার মতো সাহস আমাদের দেশ এবং যারা পরিচালক রয়েছেন আল্লাহ রাষ্ট্রীয় দায়িত্বশীল যারা রয়েছেন তাদেরকে সেই হিম্মত দান করুন যে কোনো অন্যায় অবিচার বৈষম্যের বিরুদ্ধে তারা যেন রুখে দাঁড়াতে পারে প্রতিরোধ করতে পারে দেশবাসীকে নিয়ে ঐক্যবদ্ধভাবে

exactly. Hey. Hey. Hey.